সোমবার বেলা সাড়ে বারোটায় নিজের নির্বাচনী আসন ঢাকা সতেরোর বনানীর কামাল আতাতুর্ক মাঠে আয়োজিত জনসভার মধ্য দিয়ে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচারের শেষ দিনের কর্মসূচি শুরু করেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। জনসভায় তারেক রহমান বলেন, ঢাকা সতেরো আসনেই তিনি বড় হয়েছেন এবং তার পুরো পরিবার দীর্ঘদিন ধরে এই এলাকাতেই বসবাস করেছে। এই এলাকার মানুষের সঙ্গে তাদের সম্পর্ক গভীর ও আত্মিক। তিনি রাষ্ট্র পুনর্গঠনে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান।
বিভিন্ন সময় গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে আমাদের বহু মানুষ, বহু সহকর্মী, বহু নেতাকর্মী বিভিন্ন রাজনৈতিক দলের তারা জীবন উৎসর্গ করেছেন। এমনকি দু হাজার চব্বিশ সালের জুলাই আন্দোলনে আমরা দেখেছি পনেরোশো মানুষকে হত্যা করা হয়েছে, হাজার হাজার মানুষকে পঙ্গুত্ব বরণ করা হয়েছে। এই যে মানুষগুলো তাদের জীবনকে উৎসর্গ করেছেন, এই যে মানুষগুলো পঙ্গুত্ব বরণ করেছেন, নিশ্চয়ই তাদের একটি প্রত্যাশিত বাংলাদেশ ছিল, যেই বাংলাদেশে মানুষ নিরাপদে থাকতে পারবে, যেই বাংলাদেশের মানুষকে তার ধর্ম বর্ণ দিয়ে বিচার করা হবে না, বরং তার মেধা এবং তার যোগ্যতার বিচার দিয়ে তাকে বিচার করা হবে। প্রিয় ভাই বোনেরা, আমরা যদি সকলে মিলে ঐক্যবদ্ধ থাকি, আমরা যদি সকলে মিলে আজকে চেষ্টা করি, ইনশাল্লাহ অবশ্যই আমরা সেরকম একটি প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তুলতে পারবো, সক্ষম হব। পৃথিবীর বহু দেশ আমাদের মতন এরকম সমস্যায় জর্জরিত ছিল, কিন্তু তারা সকলে ঐক্যবদ্ধ থেকে দেশের জনগণ একসাথে কাজ করে দেশের অবস্থার পরিবর্তন ঘটেছে।
তিনি বলেন, শুরু থেকে এখন পর্যন্ত বিএনপির প্রতি জনগণের সমর্থন অব্যাহত রয়েছে।
আমাদের দেশের সন্তানদের মধ্যে বহু সন্তান যেমন লেখাপড়ায় ভালো, একইভাবে অনেক ছেলে মেয়ে আছে তরুণ বয়সের, যুবক বয়সের, কিশোর বয়সের।
ভবিষ্যতে যাতে মানুষ বিদেশ যাওয়ার জন্য জমিজমা বিক্রি করতে বাধ্য না হয়, সে লক্ষ্যে বিএনপির সুপরিকল্পিত কর্মসূচি রয়েছে বলেও তিনি জানান।
আমরা দেখেছি আমাদের যে সকল ভাইয়েরা বিদেশে চাকরি করতে যায়, যাবার আগে তাদেরকে অনেকেই অনেক সময় অর্থের সংকটে পড়তে হয় এবং তখন তারা কি করে, স্বাভাবিকভাবেই পৈতৃক জমি জমা যা থাকে বাধ্য হয়ে অনেকেই সেই জমি জমা বিক্রি করতে হয়। আমরা সিদ্ধান্ত গ্রহণ করছি ইনশাল্লাহ বিএনপি সরকার গঠন করলে এখন থেকে যারা বিদেশে যাবে তাদেরকে আমরা ক্ষুদ্র ব্যাংক ঋণের ব্যবস্থা করে দিব, যাতে সেই টাকা দিয়ে তারা বিদেশে যেতে পারে, পৈতৃক জমি জমা যেন তাদেরকে বিক্রি করতে না হয়। প্রিয় ভাই বোনেরা,
এরপর ঢাকা আট আসনে বিএনপি প্রার্থী মির্জা আব্বাসের সমর্থনে আয়োজিত জনসভায় বক্তব্য দেন তারেক রহমান।
বাংলাদেশের প্রায় বিশ কোটি জনসংখ্যা, এই বিশ কোটি জনসংখ্যার অর্ধেক হচ্ছে নারী।
সেখানে তিনি সঠিক মানুষকে নির্বাচিত করার উপর গুরুত্ব দেন।
আমরা যদি এই নারীদেরকে এই নির্বাচনে সঠিক মানুষকে আমাদের আজকে বাছাই করতে হবে। যেই মানুষের ভিত্তি, যেই মানুষের জন্ম, যেই মানুষের বেড়ে ওঠা এই ঢাকা আট এলাকার মানুষের সাথে, এইরকম ব্যক্তিকে আমাদের নির্বাচিত করতে হবে। কারণ যে মানুষটি সারা জীবন আপনাদের সঙ্গে ছিল, যে মানুষটি এই এলাকার মানুষের দুঃখ কষ্ট সম্পর্কে ধারণা আছে, এই এলাকার মানুষের বিপদ আপদে যেই মানুষটি সারাক্ষণ ছিল, এরকম মানুষ যদি আমরা বাছাই করতে পারি, তাহলে সামনে যদি কোনো সমস্যা হয়, যেই মানুষটি এলাকার সমস্যা সম্পর্কে ওয়াকিফাল আছে, সেই মানুষটিকে আমাদের বাছাই করতে হবে। কারণ এলাকার সমস্যার সমাধান করতে হলে এলাকার মানুষের দুঃখ কষ্ট গোছাতে হলে বাইরে থেকে কেউ এসে কি করতে পারে? করতে পারে না। ঘরের মানুষকে তো কে চিনে? ঘরের মানুষই চিনে, তাই না? বাইরের মানুষ কখনো ঘরের মানুষকে চেনে? চেনে না। জানে কিভাবে দেশে বেকার যুবকদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করতে হয়।
তিনি বলেন, বক্তৃতার মঞ্চে অনেকেই হাততালি পাওয়ার জন্য বড় বড় কথা বলতে পারে, সুন্দর কথা বলা সহজ, কিন্তু দেশ চালানো এত সহজ কাজ নয়।
প্রিয় ভাই বোনেরা, বক্তৃতার মঞ্চে অনেকেই অনেক বড় বড় কথা বলতে পারে, হাততালি পাওয়ার জন্য, হাততালি দেওয়ার জন্য সুন্দর কথা বলা অনেক সহজ কাজ। দেশ চালানো এত সহজ কাজ নয়। দেশ চালাতে হলে দেশের মানুষের জন্য পরিকল্পনা দরকার। কোথায় তাদের পরিকল্পনা? শুধু বড় বড় কথা আছে। দেশ চালানোর জন্য দরকার কর্মসূচি। কোথায় তাদের কর্মসূচি? দেশ চালানোর জন্য অভিজ্ঞতার প্রয়োজন। তাদেরই তো বন্ধু বান্ধব। গত এক দেড় বছর যাবৎ দেখেছি আমরা সরকারের অংশ ছিল, তাহলে আজকে এই দুর্গতি কেন মানুষের?
এদিকে কলাবাগান ক্রীড়াচক্র মাঠে ঢাকা দশ আসনে বিএনপি মনোনীত প্রার্থী শেখ রবিউল আলমের সমর্থনে আয়োজিত জনসভায় তারেক রহমান বলেন, এবারের নির্বাচন শুধু ভোট দেওয়ার নির্বাচন নয়, এ নির্বাচন ভাগ্য পরিবর্তনের এবং দেশ গড়ার নির্বাচন।
প্রত্যেকটি গৃহিণী সরকারের পক্ষ থেকে ন্যূনতম একটি সহযোগিতা পাবে, যার মাধ্যমে অর্থনৈতিক সহযোগিতা পাবে, যার মাধ্যমে ধীরে ধীরে সেই পরিবারটি, সেই মাটি, সেই গৃহিণীটি স্বাবলম্বী হয়ে গড়ে উঠবে।
এভাবেই তিনি একের পর এক ঢাকা চার, পাঁচ, ছয়, সাত ও নয় আসনের জনসভায় বক্তব্য রাখেন। প্রতিটি জনসভায় বিপুল সংখ্যক মানুষের উপস্থিতি এবং উৎসবমুখর পরিবেশ ছিল চোখে পড়ার মতো। প্রচারণা মুখর দিন শেষে সন্ধ্যার পর বিটিভিতে নির্বাচনী ভাষণ দেন তারেক রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম।
বিএনপির নির্বাচনী ইশতেহারে উল্লেখ করা কিছু পরিকল্পনা নিয়ে তিনি কথা বলেন।
গণতান্ত্রিক উত্তরণের এক ঐতিহাসিক দীর্ঘ আন্দোলন সংগ্রামের ধারাবাহিকতা হাজারো প্রাণ
স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান বাংলাদেশের স্বার্থের পক্ষে ছিলেন বলে তাকে শাহাদাত বরণ করতে হয়েছে বলে তিনি মন্তব্য করেন। তিনি আরও বলেন, তেরোই ফেব্রুয়ারি থেকে তার দলের নির্বাচিত প্রতিনিধিরা ঠিকমতো দায়িত্ব পালন করছে কিনা সেটি নিশ্চিত করবেন তিনি নিজে।
দেশ দেশের সংবিধানের ষষ্ঠম অনুচ্ছেদে বলা হয়েছে, প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ।
মনস্বিতা বুলবুলি, Dinkal Digital.